BS4 এর সবার মনের পাখি, আয়না বললে চলে, সবার মনের ময়না।
আচ্ছা, 45।
একদম 45, ওটা 50। কত দাম? মাত্র 70,000।
তেলের রাজা, চালালে লাগবে মজা। ওখানে দেখালাম জোড়া শালিক, এখানেও দুখানা জোড়া শালিক
একদম একদম। গাড়ি আজকের কিনবেন, এক সপ্তাহে নাম চেঞ্জ হবে।
এই পাচ্ছ তোমরা।
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন।
আচ্ছা আচ্ছা, 45।
কত দাম? মাত্র এটাও 45। একদম
এরপরে দেখাবো কি আরো দুখানা জোড়া শালিক।
জোড়া শালিক।
আজকে তো জোড়া শালিকের মেলা বসিয়েছো,
একদম তিনখানা গাড়ি ভালো করে দেখে, তিনটে গাড়ি একই রেট, যেটা ইচ্ছা চুজ করে নিতে পারে।
তিনটে গাড়ি একই রেট।
5,000 টাকা ডিসকাউন্ট হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আবারও তোমাদের ডিমান্ডে চলে এসেছি কোথায়? SS automobile. আর আজকে ss automobile নতুন কালেকশন নিয়ে রয়েছে কি অ্যাপাচি একটা পরপর দুখানা রয়েছে, রয়্যাল এনফিল্ড রয়েছে, ওখানে রয়েছে এক মাসের পালসার 125 রয়েছে, এক মাসের হান্টার 350। আজকে যে কালেকশনগুলো দেখাবো মনের মতো কালেকশন, তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা তো সবাই তোমরা জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা বলবো না, সরাসরি কথা বলবো দাদার সঙ্গে। দাদা কেমন আছে বলো?
আল্লাহ শুকর খুবই ভালো আছে, আপনি ভালো আছেন তো?
একদম বিশাল ভালো আছি। আর দেখে মনে হচ্ছে এনার্জি লস হয়ে গেছে অনেকটা।
একদম একদম, ভয় নেই, এমন দাম দেবো আপনাদের এনার্জি ফিরে আসবে।
আচ্ছা
অপেক্ষা করুন, ভিডিও স্কিপ না করে পুরোটা দেখুন। আপনার পছন্দের গাড়ি আপনারই জন্য অপেক্ষা করছে।
একদম
কি করুন, তাড়াতাড়ি ভিডিওটা দেখতে শুরু করুন, এদিক দিয়ে শুরু করুন।
এদিকে শুরু করবো।
একদম একদম
পরপর দুখানা রয়েছে রোড কিং 220, দেখতে পাচ্ছ কি সুন্দর কন্ডিশন, দেখো না বস, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, ঝ্যাকাস কন্ডিশন। বলো ব্ল্যাকটার কি দাম রেখেছে বলো?
মাত্র 55,000।
মাত্র 55,000 টাকা।
BS4 এর গাড়ি চালান 55,000 টাকা মূল্য দিয়ে।
BS4 এর গাড়ি, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন পাচ্ছ মাত্র 55,000 টাকা। চলো এরপরে এটা কি রয়েছে আরো একটি?
2000, ওটাও BS4 এর গাড়ি আছে, একই কন্ডিশনের গাড়ি আছে, মাত্র নিয়ে যান 50,000।
আচ্ছা 50,000,
সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখুন, অনলাইনে বুক করুন, দুটো গাড়ি প্রত্যেকটা গাড়ি 5,000 করে ডিসকাউন্ট নেন।
50 50 50 50, সেটা খুশি না?
একদম একদম
45
একদম 5,000 টাকা ফের ডিসকাউন্ট।
45,
একদম 45, ওটা 50।
এটা 45, এটা 50।
একদম
আর কি চাই বস, দুখানা পর পর রয়েছে জোড়া শালিক।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে? FZS
BS6 এর গাড়ি, 2022-এর মডেল, ফার্স্ট ওনার গাড়ি, সমস্ত পেপারস আপডেট, দাম মাত্র শুধু কত?
কত?
85,000।
85,
তাও লাগবে না, 80,000-এ নিয়ে যান।
মাত্র 80,000, 5,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে পাচ্ছ, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছ, গাড়ি ABS এর সঙ্গে রয়েছে, ফুল টু রেডি গাড়ি। চলো
125 পালসার 125 সিসি গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, তেলের রাজা, আর ইয়ং ছেলেদের একটা পছন্দের গাড়ি। কত দাম? মাত্র 70,000।
তেলের রাজা, চালালে লাগবে মজা, আসতে হবে ss automobile, নিয়ে যেতে হবে মনের মতো গাড়ি।
একদম
চলো কি দাম রেখেছো?
70,000।
70,
অনলাইনে বুক করুন, 2,000 ডিসকাউন্ট পাবে, মাত্র 68।
68,000 পাচ্ছ NS 125, visit করো, মাস্ট ভিজিট। চলো এরপরে কি রয়েছে? পরপর দুখানা 16।
160, 180 দুটোই একই প্রাইস আছে, একই কন্ডিশন আছে।
আচ্ছা
ব্লুটা একদম খুব গুড কন্ডিশন আছে, দাম কত?
আচ্ছা দেখিয়ে দিই,
শুধুমাত্র 55,000।
শুধুমাত্র 55,000।
একদম
কত সালের গাড়ি এটা?
2000 এটা 18 মডেল আছে, একটু একটু বয়স বেশি আছে, কিন্তু গাড়ির কন্ডিশন গুড আছে, খুব গুড কন্ডিশন।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে দুখানা, ওখানে দেখালাম জোড়া শালিক, এখানেও দুখানা জোড়া শালিক।
একদম একদম।
তাহলে কোনটা কত দাম আরেকবার বলে দাও।
দুটোই 55 করে দাম আছে, 5,000 করে ডিসকাউন্ট হবে, মাত্র 50।
একদম। চলো এরপরে কি রয়েছে? পরপর আরো দুখানা জোড়া শালিক। আজকের কি?
R15S model, খুবই সুন্দর গাড়ি আছে, BS4 গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র 65,000।
আচ্ছা, শুধুমাত্র 65,
অনলাইনে বুক করুন, সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখে আসুন, মাত্র 62,000 নিয়ে যান।
62, চমকানো ডিসকাউন্ট, যেহেতু মেঘলা দিন, বর্ষার ওয়েদার, বৃষ্টি ঝরানো অফার।
একদম। গাড়ি কিনবেন, আপনাকে চিন্তা করতে হবে না কি করে নাম ট্রান্সফার করবো। গাড়ি কিনবেন, চিন্তা করতে হবে না কি করে বাড়ি নিয়ে যাবো। কে আছে? SS automobile ওনার আছে, আপনার বাড়ি গাড়ি পৌঁছে দিয়ে আসবে।
একদম। এরপরে কি?
2022-এর মডেল, ফার্স্ট ওনার গাড়ি, ডবল ABS, double dish.
আচ্ছা,
কত দাম? 1,35,000, তাও লাগবে না। 1,30,000, তাও লাগবে না, 1,25,000 দিয়ে দেন।
1,25,000 টাকায় ভার্সন 3, তাও আবার এত সুন্দর ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
একদম।
আর কি চাই? চলে যাচ্ছ, মাস্ট ভিজিট করো, মোটামুটি ভিজিট করো তবে পাবে কিন্তু, নাহলে পাবে না। এরপর রয়েছে কি রয়্যাল এনফিল্ডের একটা মন মাতানো কালেকশন, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে। দেখতে পাচ্ছি হেডলাইটটা দেখিয়ে দিলাম, গাড়ির কন্ডিশন ব্র্যান্ড নিউ কন্ডিশন। কি দাম রেখেছে বলো?
শুধুমাত্র 1,10,000।
শুধুমাত্র 1,10,000,
পেতে গেলে কোথায় আসতে হবে? SS অটোমোবাইলে।
সে তো সবাই জানে।
কষ্ট করে আসবেন, রোড পিক আপ চার্জ বাদ, মাত্র 5,000 দাম, 1,05,000 টাকা দিয়ে যান।
1,05,000, ফুল টু রেডি গাড়ি পাচ্ছে, নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
একদম একদম। গাড়ি আজকের কিনবেন, এক সপ্তাহে নাম চেঞ্জ হবে।
নাম চেঞ্জ হয়ে যাবে।
একদম।
চলো এরপরে কি এক মাসের একটা গাড়ি দেখাবে বলছিল আগে, এটা কি এক মাসের গাড়ি বলছিল না?
পালসার 125, একদম একদম।
এক মাসের গাড়ি পাচ্ছ তোমরা।
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন।
আচ্ছা,
কত দাম? মাত্র 1,15,000 টাকা দাম আছে। ক্যাশে পারচেস করবে তার জন্য মাত্র 80,000।
মাত্র 80,000 টাকায়, তাও নতুন গাড়ি।
একদম
এখানে নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় না, চেনা যাবে না যেটা নতুন না পুরাতন গাড়ি।
একদম একদম।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে মাত্র 80,000 টাকা, ডিসকাউন্টের সঙ্গে কি
অনলাইনে বুক করবেন, 2,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 78,000 টাকা যাবে।
78,000।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে? খুব খুব demanding model, high demanding model, SP Shine BS4 এর মডেল,
এসপি শাইন কান মডেল আছে, BS4 এর গাড়ি, খুব সুন্দর ফ্রেশ গাড়ি আছে। দাম কত? শুধুমাত্র 52,000।
ডিমান্ডিং কালারের সঙ্গে রয়েছে মাত্র 52,000 টাকা,
4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000।
48।
কম দামের গাড়ি যান, হিরো গ্ল্যামার নিন, মাত্র 15,000,
আচ্ছা, এখানেও গাড়ি রয়েছে
মাত্র 15,000 টাকায় বিশেষ অফার,
মাত্র 15,000 পাচ্ছ হিরো গ্ল্যামার। আজকে কি এটা কি স্টার্টিং প্রাইস রয়েছে 15,000 টাকা?
মাত্র 15,000।
মাত্র 15 পাচ্ছ তোমরা হিরো গ্ল্যামার, তাও আবার এত সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে। মোটামুটি ভিজিট করো SS automobile. চলো এরপরে দেখাবো তোমাদের জন্য একখানা শিকারি, এক মাসের গাড়ি।
এক মাসের গাড়ি, নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, এখানে চলে আসুন, নিশ্চিন্তে নিয়ে যান, কোনো ভয় নেই।
আচ্ছা,
গাড়িটা নতুন চালাবেন, এক বছর পরে ইউজ করে আবার আমাকে ব্যাক দেবেন, সামান্য ডিসকাউন্ট করে। কত দাম? মাত্র 1,80,000,
আর একবার
1,80,000।
1,80,000 টাকায় পাচ্ছ তোমরা হান্টার 350, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, যেহেতু সার্ভিস করা নেই, সার্ভিস করে ফুল টু রেডি করে দেবে।
Finance available.
Finance available.
একদম একদম।
ফাইন্যান্স কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
50%।
50% ডাউন পেমেন্ট করো। এরপরে রয়েছে মাইলেজ সেগমেন্ট, ওয়াও কন্ডিশন। এরপরে দেখাবো স্কুটির কিছু লাইন আপ রয়েছে, অ্যাক্টিভা 2016 মডেল।
অ্যাক্টিভা 2016-র মডেল আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা রেডি আছে, লুপিং প্লাই নেই, মাত্র কত?
আচ্ছা,
25,000,
আর একবার 25,000 টাকা, 25,000 টাকায় পাচ্ছ অ্যাক্টিভা, তাও আবার এত সুন্দর কন্ডিশন।
মাত্র 25,000।
ভিজিট করো, এটা সার্ভিসিং করে রেডি করে দিলে তোমরা চিনতে পারবে না যে কি কন্ডিশন রয়েছে।
একদম একদম।
এরপরে রয়েছে পরপর দুখানা ম্যাস্ট্রো, গুড লুকিং বাইক, মানে গুড কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর কালার। এটা কি নতুন গাড়ি নাকি?
BS6 এর গাড়ি, 2022-এর দিকের মডেল আছে, মাত্র 8,000 চলে, একদম নিউ কন্ডিশন গাড়ি আছে।
আচ্ছা,
দাম আছে শুধুমাত্র 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 50-এ পাবে।
শুধুমাত্র 55 টাকা, 50-এ নতুন গাড়ি,
নতুন কিনতে গেলে 1 লক্ষ টাকা, হাফ টাকায় নতুন গাড়ি চালান।
50% ডিসকাউন্ট, নতুন গাড়ি পাচ্ছ।
একদম। এখানে আছে 2017-র মডেল আছে, BS4 এর গাড়ি, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,
অনলাইনে বুক করুন, সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখানো, মাত্র 28,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট আছে, 8,000 টাকা। আর কি চাই? মোটামুটি ভিজিট করো। পরপর দুখানা রয়েছে জোড়া শালিক, আজকে অনেকগুলো জোড়া জোড়া গাড়ি রয়েছে তোমাদের জন্য। চলো চলো, এরপরে কি দেখাচ্ছি? এটা
2016-র BS4 এর TVS Jupiter আছে, হ্যাঁ, দাম আছে শুধুমাত্র 40,000, ক্র্যাশলেস গাড়ি, একদম নিউ কন্ডিশন, 5,000 ডিসকাউন্ট, মাত্র 35,000।
Jupiter, দেখেই বোঝা যাচ্ছে। 35,000 টাকা।
আরও চান কম দামে, চলো 33,000 টাকা দিয়ে দেন। কোথায় আসতে হবে? SS অটোমোবাইলে। পাখি পাকা পেঁপে খায়, আর SS অটোমোবাইলে গাড়ি দেখলে মন জুড়ে যায়।
আচ্ছা,
যদি চান ভালো গাড়ি, আসুন তাড়াতাড়ি, পেতে গেলে তাড়াতাড়ি বুক করতে হবে।
আসবে যখন কিভাবে আসবে? আসবে যখন কিভাবে আসবে, কোথায় আসবে?
কিভাবে আসবে? সাউথ বিষ্ণুপুর স্টেশন হলো Mathurapur, নর্থ লাইন দিক দিয়ে যারা আসবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবে, সময় লাগবে মাত্র 1.5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
জয়নগরের পরে Mathurapur স্টেশনে নামবে, ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা ওখান থেকে আপনাকে গাইড করে নেবো।
একদম
আর বাকি আমাদের সাথে কন্ট্যাক্ট ও যোগাযোগ রাখার জন্য টাইম হলো সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা।
একদম।
প্রতিদিন দোকান খোলা থাকে, কোনো রকমের চাপ নেই। আজকের গাড়ি কিনবেন, কালকে নাম ট্রান্সফার হয়ে যাবে, আপনার চিন্তা কোনো করতে হবে না, সবই কাস্টমার রেজিস্ট্রেশন করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
বাড়িতে বসে থাকবেন, গাড়ি বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে, কিন্তু ফার্স্ট টাইম আপনাকে SS অটোমোবাইলে ভিজিট করতে হবে, মানে গাড়ি আপনাকে চুজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চলো মাইলেজ সেগমেন্টে স্টার্টিং এ রয়েছে এটা কি টিভিএস ভিক্টর?
2020-র মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি, তেলের রাজা সবাই জানে, বলার কিছু নেই।
আচ্ছা,
দামটা খুবই কম, মাত্র কত?
45, 45, 45 বলেছি, 45 হিসেবে আছে তোমরা ব্ল্যাক পড়ি, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, তাও আবার এত সুন্দর গাড়ি, তেল সার্ভিস কিন্তু খুব বিশাল এটা।
45,000 টাকা। একদম একদম একদম।
চলো এরপরে কি রয়েছে?
টিভিএ ইয়ে Honda Unicorn ABS model, ABS model 2019-এর মডেল আছে, ফার্স্ট ওনার গাড়ি, শুধুমাত্র 45,000, এটাও 45।
ABS মডেলটা। আচ্ছা, মাত্র 45, 45, পরপর দুখানা অপশন, এটা আবার এবিএস এর সঙ্গে রয়েছে 45,000। এরপরে কি রয়েছে?
এখানে আছে CB Shine, CB Shine black colour and clutchless গাড়ি, বলার কিচ্ছু নেই, ফার্স্ট ওনার গাড়ি, এটাও 45 একদম।
আচ্ছা, 45, 45, 45, 45,
এবার আছে 10 মাসের গাড়ি, গ্ল্যামার এলইডি ভার্সনের সঙ্গে পাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি, একদম নিউ ভেরিয়েন্ট গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার রাখতে পারে, মাত্র 75,000,
75,000 BS6 এর গাড়ি।
8 থেকে 10 মাস বয়স।
এটা কিন্তু এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে, খুব সুন্দর টায়ার কন্ডিশন দেখো, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে পাচ্ছ তোমরা।
এখানে আছে গাড়ি BS4 এর, সবার মনের পাখি, আয়না বললে চলে, সবার মনের ময়না, কোথাও যায় না।
আচ্ছা,
আপনি রাখুন কত দাম? মাত্র 60,000।
মাত্র 60,000 টাকায় BS4 এর এসপি শাইন, যা কোথাও পাবে না, তোমরা পাবে ss automobile.
একদম একদম
আসো, মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে পেয়ে যাচ্ছ এসপি শাইন 125। এরপরে দেখাবো কি আরো দুখানা জোড়া শালিক।
জোড়া শালিক,
আজকে তো জোড়া শালিকের মেলা বসিয়েছে সব জায়গায়।
একদম একদম একদম।
ওপারে জোড়া শালিক দেখালাম, এখানে দেখালাম, এখানেও রয়েছে পরপর দুখানা অ্যাপাচি RTR। ওটা কি
দুখানা গাড়ি আছে, BS4 এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম আছে মাত্র 55,000 টাকা।
160 অ্যাপাচি RTR, এটা দুখানা।
এটা 160, এটা 160, ম্যাট রেড, এটা গ্লোজি রেড, কালার যে কোনো একটা চুজ করতে পারেন।
আচ্ছা,
মাত্র 55,000 টাকা দাম আছে। অনলাইন বুক করুন, মাত্র 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 50,000 টাকা হয়ে যাবে।
50,000-এর দুখানা পরপর পাচ্ছ তোমরা জোড়া শালিক, তাও আবার এত সুন্দর কন্ডিশনের সঙ্গে, ম্যাট রেডের সঙ্গে। কি চাই আর বস, মোটামুটি ভিজিট করো। এরপরে কি রয়েছে?
তিনখানা গাড়ি ভালো করে দেখে, তিনটে গাড়ি একই রেট, যেটা ইচ্ছা চুজ করে নিতে পারেন।
তিনটে গাড়ি একই রেট। আচ্ছা বলো, এটা কি?
এখানে আছে Passion X Pro, display digital এবং অ্যানালগ মিটারের সঙ্গে পাচ্ছেন।
Passion X Pro. আচ্ছা দেখিয়ে দিলাম।
i3s compare আছে, মাইলেজ 60-এর উপরে, 60-এর উপরে মাইলেজ পাবে।
আচ্ছা দেবেই দেবে।
এখানে আছে FZS version 2, 2019-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, একদম নিউ ভেরিয়েন্ট গাড়ি আছে বললেই চলে, খুব সুন্দর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, 2019-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে এটাও 2019-এর মডেল, পালসার 150, এটাও 2019-এর মডেল আছে।
150,
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনের 1 বছর করে ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি।
দামটা কত? মাত্র 55,000 টাকা করে।
55 55 55
যেটা ইচ্ছা সেটা নেবেন। আবারও কম আছে, অনলাইনে বুক করুন, তাড়াতাড়ি নিয়ে যান, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র কত? 2,000 টাকা ডিসকাউন্ট।
50। চলো তাহলে,
55,000 টাকা দাম আছে, 5,000 ডিসকাউন্ট দেওয়া আছে 50। আর অনলাইনে বুক করার জন্য 2,000 ডিসকাউন্ট, মাত্র 48।
আমি ভেবেছি শুধু 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ তুমি, 7000 টাকা ডিসকাউন্ট।
না, 7,000 টাকা টোটাল ডিসকাউন্ট,
কি চাই বস?
মাত্র 48,000 টাকা, যে কোনো একটা ইচ্ছে নেন।
48 48 48।
আবার বলি, আবার যদি আপনি ভিডিও ছাড়া অন্য গাড়ি চান, কমেন্টে লিখুন, যোগাযোগ রাখুন, ডিসপ্লে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন, আমরা ব্যবস্থা করে দেবো, কোনো রকমের চাপ নেই।
আচ্ছা
আর প্রত্যেকটা গাড়ি যা যা দেখেছেন তেমনই কন্ডিশন আছে, প্রত্যেকটা গাড়ি খুব ভেরি গুড কন্ডিশন আছে। গাড়ি আজকের কিনবেন, এক সপ্তাহের মধ্যে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিতে পারেন, সে ব্যবস্থাও আছে।
আচ্ছা
কোনো রকমের ডিসচার্জ করা হবে না, ডিসকাউন্ট করা হবে না।
আচ্ছা
আমাদের এখানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, পুরাতন গাড়ি দিয়ে আপনি এখান থেকে গাড়ি কালেক্ট করে নিতে পারেন, কোনো চাপ নেই।
আচ্ছা
গাড়ি আজকের কিনবেন, কালকের নাম ট্রান্সফার করে দেওয়া হবে, এক সপ্তাহের মধ্যে মোটামুটি নাম ট্রান্সফার আমাদের কমপ্লিট করে দেওয়া হয়।
আচ্ছা,
আচ্ছা, দ্বিতীয় হলো, আপনি যদি কোনো গাড়ি বুক করে আসেন, সে গাড়ি যদি পছন্দ না হয়, আপনি অন্য গাড়ি চুজ করে নিতে পারেন, অথবা আপনার টাকা ব্যাক নিতে পারেন। আর আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি যদি গাড়ি চান আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে। আপনাকে তবে ফার্স্ট টাইম ভিজিট করতে হবে। কোথায় আসতে হবে? SS automobile.
SS automobile,
যদি আপনার ভালো লাগে আমার সঞ্জিত ভাইয়ের ভিডিওটা শেয়ার করে দাও, অপর বন্ধুকে কেনার সুযোগ করে দাও, তাহলে নতুন ভিডিও পাওয়ার জন্য আমার অপেক্ষা থাকবে।
একদম সুযোগ করে দাও, একদম সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম।